Hello everyone, good morning. আমি সুস্মিতা আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি।
আর এই ভিডিওটা করা হয়েছিল আমার জন্মদিনের দিন, তেরোই জুলাই ছিল আমার জন্মদিন। আর জন্মদিনটা পড়েছিল শনিবার করে। যেহেতু শনিবার আমাদের বাড়িতে নিরামিষ হয়, তাই শনিবার দিন কোনো আমিষ আমাদের বাড়িতে হবে না রান্না। সেই জন্য রথের মধ্যে যেহেতু জন্মদিনটা পড়েছিল, তাই জগন্নাথ দেবের পুজো যেহেতু দিতেই হবে, তার জন্য ঠিক করেছিলাম জগন্নাথ দেবের জন্য পোলাও, পনির আর সব রকম সবজি দিয়ে একটা তরকারি আর কয়েক রকম ভাজা দিয়ে জগন্নাথ দেবকে পুজো দেবো। আর তার সাথে সাথে আমাদেরও হয়ে যাবে প্রসাদ খাওয়া। তো এবার আমি স্নান করতে যাব, স্নান করে এসে বাকি সমস্ত কাজগুলো করব, তো তোমরা দেখতে থাকো। এদিকে আমার স্নান হয়ে গেছে আর আমি বসে গেছি সমস্ত সবজিগুলো বানাতে। যেহেতু বাবা সমস্ত সবজি বাজারগুলো করে এনেছিল, তার মধ্যে থেকে পাঁচ রকম ভাজা আর বাদবাকি সমস্ত সবজি দিয়ে একটা তরকারি আর তার সাথে পোলাও আর পনিরের তরকারি হবে। তো এখানে আমি প্রথমে ভাজা, যে পাঁচ রকম ভাজা হবে সেই পাঁচ রকম ভাজার জন্য সবজিগুলো প্রথমে কেটে ধুয়ে তারপরে থালার মধ্যে রেখে দিয়েছিলাম। আর তারপরে আস্তে আস্তে আমি বাকি সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম, যেগুলো দিয়ে তরকারি হবে। যে কয় রকম সবজি ছিল সেখানে সব রকম সবজি দিয়েই একটা তরকারি করা হয়েছিল। আর বাবা এখানে একটা ফুলকপি এনেছিল, সেই ফুলকপিটা আলু দিয়ে পনিরের ঝোল করেছিল। মা বলেছিল যে এটা দিয়ে পনিরের ঝোল করতে, কারণ ফুলকপি যদি আলাদাভাবে সবজি মানে তরকারির মধ্যে দেওয়া হয় তাহলে সেটা খেতে ভালো লাগবে না।
তো আমি এখানে আলাদা আলাদা করে সমস্ত সবজিগুলো বানিয়ে নিয়েছিলাম আর সব কিছু আলাদাভাবে তুলে রেখেছিলাম, যাতে রান্না করার সময়, ভোগটা তৈরি করার সময় আমার কোনো অসুবিধা না হয়। যদিও আমি সবজিগুলো বানিয়ে দিয়েছি ঠিকই, তবে মা আমাকে সব দিক থেকেই সাহায্য করেছে। রান্না করাতে মা বেশি আমাকে সাহায্য করেছে। হ্যাঁ, আমি ওই পাঁচ রকম ভাজাটা করেছি ঠিকই, কিন্তু বাকি পোলাও, তরকারি, পনির এই সমস্ত কিছুই মা করেছে। আমি হয়তো একটু খুন্তি নেড়েছি, এইটুকুই।
আমাদের বাড়িতে রথ আছে, এমনকি রথের সময় জগন্নাথ দেবকে পুজো দেওয়া হয়, সেটা হয়তো অনেকেই বড় ভিডিও এমনকি আমার শর্ট ভিডিওতেও দেখেছো। না দেখে থাকলে অবশ্যই দেখে এসো কিন্তু। তো তার জন্যই সব কিছু প্রিপারেশান করা হচ্ছে। তো ওইদিকে তো আমার সবজি বানানো সব হয়ে গেছে, তারপর এখানে আমি ভাজাগুলো করে নিচ্ছিলাম আর পনিরটাকেও আমি ভেজে রেখেছিলাম। তারপরে তো বাদবাকি সব মাই করে দিয়েছে, শুধু যেগুলো ভাজা করে রাখা সেগুলোই। তো সে এখানে ভাজা সব রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি জগন্নাথ দেবের
মানে থালাটা সাজিয়ে নিচ্ছিলাম। বেগুন ভাজা হয়েছিল, পটল ভাজা হয়েছিল, সাথে কুমড়ো ভাজা ছিল, সেগুলোকে আমি সুন্দর করে সাজিয়ে দিচ্ছিলাম। তারপরে ছিল উচ্ছে ভাজা, ও তার আগে ছিল বরবটি ভাজা, বরবটিটাকেও ছোটো ছোটো করে ভেজে দিয়েছিলাম। আর তারপরে ছিল উচ্ছে ভাজা, সবগুলোকেই সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম। আর যেই পনিরের তরকারি আর যেই পাঁচ রকম সবজি দিয়ে একটা তরকারি হয়েছিল সেগুলো সব আলাদা বাটি বাটি করে সাজিয়ে দেওয়া হয়েছিল। ও তোমাদেরকে তো একটা কথা বলতে ভুলেই গেছি, এর মাঝখানে মা আবার পায়েসও রান্না করেছিল। তো সব কিছু মিলিয়েই জগন্নাথ দেবকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। তার মাঝখানে একটা কথা বলে রাখি, তোমরা হয়তো অনেকেই রথ সাজানোর সময় আমার এই জামাটায় পরে সাজাতে দেখেছো। এমনকি আজকেও মানে যেই ঠাকুরের জন্য সমস্ত প্রিপারেশান করছিলাম, সবজি বানানো থেকে রান্না করা, এমনকি এখন পুজোর সমস্ত গোছানো, এমনকি জগন্নাথ দেবকে এখন আমি পুজোও দিচ্ছি এই জামাটা পরে। হয়তো অনেকের মনেই কোশ্চেন থাকতে পারে যে দিদি তোমার কি একটাই জামা, বোন তোমার কি এই একটাই জামা? আসলে আমার এই জামাটা কাঁচা ছিল সেই জন্য, আর গরমের মধ্যে অন্য কোনো জামা আমার পরার সত্যি বলতে বিন্দুমাত্রও ইচ্ছা ছিল না, কারণ গরমের মধ্যে হালকা পাতলা জামা কাপড় পরে কাজ করলে সবথেকে বেটার হয়। তারপর আমার পুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমি রেডি হয়ে গেছিলাম, কারণ সেদিনকে কথা ছিল আমার দিদির বাড়িতে যাওয়ার। এদিকে টোটোও পেয়ে গেছি, টোটো থেকে নেমে ব্রিজটা পারও হয়ে গেছি। তো ব্রিজের এখানে না যেতে যেতে আমার চোখে পড়ল এই কাকিটা ব্রিজের একদমই পাশে পেয়ারা মাখা করছিল। কাকিটার ভ্যানে না পেয়ারা ছাড়াও আরও অনেক কিছুই থাকে মাখা খাওয়ার জন্য, কিন্তু সেদিনকে শুধু পেয়ারাই ছিল। তো আমিও দিদির বাড়িতে যাওয়ার জন্য, মানে দিদির জন্য কিছু পেয়ারা মাখা করে নিয়ে গেছিলাম। আমি এখানে চারটে পেয়ারা নিয়ে গেছিলাম মাখা করে। তো এখান থেকে পেয়ারা মাখা খেতে আমার ভীষণই ভালো লাগে, খুব সুন্দর করেও মাখায়। আমি তো পড়ে আসার সময়, এমনকি ইউনিভার্সিটি থেকে ফেরার সময় এখান থেকে মাখা কিনে বাড়িতে নিয়ে আসি মায়ের জন্য মাঝে মধ্যে। আর এদিকে দেখো বাড়িতে চলেও এসেছি। দিদির বাড়িতে আসার পরে বাবান তো ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে শুরু হয়ে গেছে আমার সাথে ওর ইয়ার্কি আড্ডা। তো এখানে আমার সাথে ইয়ার্কি করছিল, আমার সাথে এখানে খুব দুষ্টুমি করছিল, এমনকি আমাকে একটা মেরেছিল বলে আমি ওকে বলছিলাম এখানে যে তুই কি আমাদের বাড়িতে যাবি না, সেদিনকে দেখিস আমার বাবা আর মাকে দিয়ে তোকে মার খাওয়াবো। ও হাসছে, আমিও হাসছি, খুব মজা হয় ওর সাথে। তারপর সন্ধ্যার দিক করে সবাই রেডি হয়ে গেছিলাম একটু রথের মেলাতে। আর এটা রানাঘাটের স্বাস্থ্য উন্নতি মাঠের রথের মেলা। এখানে এত ভিড় হয়, এত সুন্দর করে প্যান্ডেলটা করে, আর জগন্নাথ দেবকে দর্শন করতে প্রচুর মানুষ ভিড় জমায়। দেখো কি সুন্দর করে প্রভুকে সাজানো হয়, সাত দিনে সাত রকম বেশে প্রভুকে সাজানো হয়। ভিড়টা দেখেছো? দুর্গাপুজো না রথের মেলা বুঝতে পারছো কেউ? আমি মেলায় গেলে না আমার এই নিরামিষ ঘুগনির ওপর থেকে একদমই চোখ সরতে চায় না। তারপরে দিদির সাথে এ দোকান ও দোকান ঘুরে ফিরে অনেক কিছুই কেনাকাটা করেছি, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি ঠিকই। আর লাস্ট গেছিলাম এই কাপ প্লেটের দোকানে। এখান থেকে আমি আর দিদি দুটো ট্রে নিয়েছি। আমি নিয়েছি গ্রিন কালারের একটা, দিদি নিয়েছে ব্ল্যাক কালারের এটা। রাতে বাড়ি ফেরার পরে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, কারণ খুবই ক্লান্ত হয়ে গেছিলাম সেদিনকে। পরের দিন সকালে আবার ভিডিওটা শুরু করছি। এখানে বাবাই নতুন নতুন কিছু লেখা শিখেছে, সেগুলোই আমাকে লিখে দেখাচ্ছে। ও কী কী লেখা শিখেছে, ট লিখেছে, ঠ লিখেছে, রি লিখতে পারে, ডয়বিন্ন র, বর্গের জ, এগুলো সব ও লেখা শিখে গেছে, সেগুলোই আমাকে দেখাচ্ছিল। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।